RGKar হাসপাতালে মহিলা চিকিৎসক হত্যার প্রতিবাদে এবার রাজপথে নেমেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীরা। রবিবার প্রতিবাদ মিছিলে হাঁটলেন অঞ্জনা বসু, শ্রুতি দাস, কনীনিকা বন্দ্যোপাধ্যায়, পিঙ্কি ব্যানার্জি, রাহুল বন্দ্যোপাধ্যায়, জয়জিৎ ব্যানার্জি সহ একাধিক অভিনেতা ও অভিনেত্রীরা।
We want justice! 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 We want
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.